1971 সালে 17ই এপ্রিল
আজ মহান মে দিবস।
এই ঘোষণা গ্রহণ করেছিলেন, যেটাকে বলা হয় ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স।
মে দিবস উপলক্ষে আমাদের দেশ সহ সারা বিশ্বের শ্রমজীবী মানুষকে মে দিবসের শুভেচ্ছা, অভিনন্দন।
সেই প্রক্লেমেশন ইন্ডিপেন্ডেন্স তিনটা কথা বলেছে। বলেছে যদি বাংলাদেশ স্বাধীন হয় তাহলে বাংলাদেশের
মে দিবস শ্রমজীবী মানুষের শুধু
বাংলাদেশ যদি স্বাধীন হয় বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, বাংলাদেশ যদি স্বাধীন হয় তাহলে সেখানে মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করা হবে।
আন্দোলনের দিন না, এটা সংহতি প্রকাশের দিন। এবং আজকে পরিবর্তিত বিশ্বে শ্রমবাজারে ব্যাপক নারী শ্রমিকরা অংশগ্রহণ করেছে।
আজকে বাংলাদেশ 54 বছর পার হয়েছে।
সেই নারী শ্রমিকদের সংগঠিত করা, তাদের
আমরা একজন মুক্তিযোদ্ধা কৈশিকতা একটা
সচেতন করা এবং শ্রমিক ট্রেড ইউনিয়ন আন্দোলনে তাদের সম্পৃক্ত করা, এটা যেমন আমাদের করতে হবে, পাশাপাশি এই নারী শ্রমিকদের মজুরির বৈষম্য দূর করতে হবে, তাদের রেশনিংয়ের ব্যবস্থা করতে হবে, যাতে তারা তাদের এই পরিবার পরিজন নিয়ে তারা
শৈশব বয়সে বয়স 15 বছর। সেই মুক্তিযুদ্ধের বাংলাদেশে বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়ন হবে না, 72-এর সংবিধান মানা হবে না, বাংলাদেশের জন্মের ঘোষণা বাস্তবায়ন হবে না। এই লজ্জার আমরা মুক্তিযুদ্ধকে কোনো রকমই মানতে পারি না।
বেঁচে থাকতে পারে এই দুর্মূল্যের বাজারে।
আমাদের ভিতরে রক্তক্ষরণ হয়েছে।
সবাইকে আবারও মে দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছি।
আমরা প্রধানমন্ত্রী এই কথাগুলো বিবেচনা।